আমাদেরকে তৌফিক দান করে, জোরে কোন আমিন। বান্দা খালি নামকে ওয়াস্তে হলে হবে না, আল্লাহকে পাওয়ার জন্য যেগুলা কাজ আমাদের সেগুলা করে যাওয়ার দরকার আছে না? লক্ষ লক্ষ দরুদ সালাম আকায়ে দু জাহান রাহাত কলব সিনা, যেই নবীকে না বানাইলে আল্লাহ পাক কোনো কিছু বানাইতো না, সেই নবীজির প্রতি বেগুন আমার বন্ধুগণ বেহিসাব দরুদ সালাম। আমরা সকলেই নবীজিকে ভালোবাসি, চিল্লায় এখন ঠিক কিনা? আরো জোরে পাশের মানুষ আওয়াজ দেয় বলেন, নবীর প্রেম ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে নবীজির প্রেম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমি আজকে 1.5 থেকে 2 ঘন্টা আলোচনা করব, সমস্ত আলোচনাই থাকবে আল্লাহর ওলিদের শানে। আপনারা শুনতে চান কি চান না? পীর ধরার বিষয় নিয়ে, পীর ধরলে আমাদের কদম বসি, হাতে পায়ে চুমা দেওয়া, কদম বসি মানে পায়ে চুমা খাওয়া, এই যে অনেকে করে সেজদা, এগুলা বিষয় নিয়ে কোরআন ও হাদিস থেকে সরাসরি আলোচনা হবে। কেউ যদি পারেন খাতা কলম দিয়ে নোট করে, আর আজকাল তো মোবাইল রেখে দিলেই হয়ে যায়, রেকর্ডিং চলে যায় ইউটিউবে, কথা কোন ঠিক কিনা? তো আশা করি সকলে শুনবেন আর সকলেই ভালো করে বোঝার চেষ্টা করবেন আমরা কি করলে কবরে শান্তি পাবো, আখিরাতে শান্তি পাবো, নবীজি এবং আল্লাহর দিদার পাবো, সে আলোচনাই করব। আপনার আওয়াজ দিয়ে দুই হাত তুলে বলেন, আমরা আল্লাহ এবং রাসূলের দিদার চাই কি চাই? এ গুম্বদে খাজরা ওয়ালে মঞ্জুর দুআ করনা, জব ওয়াক্ত নজর আয়ে दীদার আতা করনা, রে জব ওয়াক্ত নজর আয়ে दীদার আতা করনা। সবাই পড়েন একটু জিকির, মুহাব্বতের সহিত একটু জিকির করেন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা, জোড়ে আল্লাহ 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 লা ইলাহা ইল্লা। ওরে শান্তি দাতা মুক্তি দাতা এলেন এই ধরায়, কবর হাসর মিজানেতে পাই যেন তোমায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বন্ধুগণ, আমরা আবার বন্ধুগণ, আজকে তরিকা আমরা কেন গ্রহণ করি, আমরা বায়াত কেন হই, মুরিদ কেন হই? পেয়ারা মুসলমান, এই তরিকতার কথা কোরআনে হাদিসে আছে কিনা আসেন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তার আগে সকলে আওয়াজ দেয়, দুই হাত তুলে বলেন, আমরা নামাজ পড়তে চাই কি চাই না? নামাজের দরকার আছে না নাই? অনেক মানুষে কয় তরিক নিয়ে মানুষের পীর ধরে নামাজ বাদ দেয়, রোজা বাদ দেয়, ভণ্ডামি শুরু করে, নামাজ রোজা বাদ দেয়। কিন্তু না, এটা ভুল কথা। কারণ যারা পীর ধরে আল্লাহর ওলির হাত ধরে তারাই বেশি নামাজি হয়, তারাই বেশি নামাজ পড়ে। কারণ আল্লাহর ওলিগণ কোনোদিন তাহাজ্জুদ ছেড়ে দেয় না, ওরা তাহাজ্জুদ পর্যন্ত আদা করে। তাহলে নামাজ আমার বন্ধুগণ পাঁচ ওয়াক্তের সাথে যাই তাহাজ্জুদ পড়ে, নিশ্চয় তাই পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদা করে। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আসেন আমি আমার আপনাদেরকে নিয়ে যাচ্ছি। নামাজ আমরা কেমনে পড়ব? এই নামাজ পড়তে গেলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া লাগে। এই নামাজ কেমনে আদা হবে? সেই নামাজ মোকাম্মল তরিকা ভাবে আদা করতে গেলে আমার বন্ধুগণ পীরের কাছে যাওয়া লাগে। কারণ নবী আমার বলেছে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। আমার নবী বলে, এ আমার উম্মতেরা, নামাজ তোমাদের হবে না যে পর্যন্ত তোমরা হুজুরি কলবে নামাজ আদা না করবা। যখন হুজুরি কলবে নামাজ পড়বা তখন তোমাদের নামাজ হবে, নইলে তোমাদের নামাজ হবে না। লা সালাতা, নামাজ হবে না, নামাজ নাই, নামাজ হবে না। যখন তোমরা হুজুরি কলব ছেড়ে দিবা তখন তোমাদের নামাজ হবে না। এই জন্য আমার বন্ধুগণ, শায়ানায় তুরি কিবলা জানের পীর হযরত ওয়াজিদ আলী আলাইহি রাহমাত ওয়ার রিজওয়ান, আমার বন্ধুগণ, তিনার পীর ফাতিহ আলী ওয়াইসি আলাইহি রাহমাত ওয়ার রিজওয়ান, আমার বন্ধুগণ, উনি বলেছে, এ আমার মুরিদেরা, এ আল্লাহর বান্দারা, তরিকতের ভাইয়েরা, উনি বলেছে যখন মানুষ নামাজে দাঁড়ায়, মানুষের মন পাগলা হাতির মতো এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, এদিকে যায়, বাজারে যায়, হাটে যায়, মাঠে যায়, সেই মানুষটা নামাজের মধ্যে গুপ্ত শিরক হয়। নামাজ 100% পড়া লাগবে, কিন্তু নামাজ কেমনে আদা করা যায়? আমার বন্ধুগণ, কোরআন শুধু বলেছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, খুশু খুজুর সঙ্গে তোমরা নামাজ পড়ো। কিন্তু মুসলমান, আপনি নামাজের ভিতরে খুশু খুজু কেমনে হবে? নামাজের ভিতরে মনটা কেমনে বসবে? নামাজের ভিতরে মন যদি না বসে, ঠাকুর ঠুকুর সেজদা দিলে আমার বন্ধুগণ নামাজ হবে না। এ মুসলমান, এজন্য আমার হুজুরে বলেছে, ওরে নামাজেতে গিয়া রে মন নামাজ না দিলি যা, ঠাকুর ঠুকুর সেজদা দিলি, মোর গাজে মন খাই গো ধায়া। ওরে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, কোরআন তাহার প্রমাণ। ওগো মুসলমান, মুসলমানের আছে কি নিশান? ওগো মুসলমান, মুসলমানের আছে কি নিশান? ওরে মুখে দাড়ি মাথায় টুপি, তারে নিকই মুসলমান, নামাজ রোজা ছেড়ে দিয়ে হয়া গেলি বেঈমান। ওরে মুখে দাড়ি মাথায় টুপি, তারে নিকই মুসলমান, নামাজ রোজা ছেড়ে দিয়ে হয়া গেলি বেঈমান। ওগো মুসলমান, মুসলমানের আছে কি নিশান? এ বন্ধুগণ, আসেন আমি কি বোঝাইতে যাচ্ছিলাম, নামাজ যদি পড়েন, নামাজের ভিতরে আপনার মন দিল সব খুশু খুজুর সাথে আপনার থাকতে হবে। আবার বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে মুসলিম শরীফের প্রথম খণ্ডে আমার মদিনা ওয়ালা নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেছে, নামাজ তুমি এমন ভাবে পড়ো, কাআন্নাকা ইয়ারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর নবী বলে, নামাজ তুমি এমন ভাবে পড়ো তুমি যেন আল্লাহরে দেখতেছো, আমার মাওলা যেন তোমারে দেখতেছে। জোরে কোন হাত তুলে সুবহানাল্লাহ। এরই নাম হচ্ছে নামাজ। নামাজ শুধু খালি আমার বন্ধুগণ গেলেন আর চলে আসলেন, এটা নামাজ না। মুসলমান নামাজ কারে কয়? মুর্শিদের কাছে যাও, পীরের দরবারে যাও, শিক্ষা দিয়ে দিবে। নামাজ তো পড়াই লাগবে। নামাজের জাহেরিয়াতে আমার বন্ধুগণ যেগুলা সূরা কেরাত জাহেরি ভাবে দেখা যায়, শরীয়তের পদ্ধতি যেগুলা দিয়েছে, ওযু করো, ঠিক আছে ওযু করো, এটা শরীয়তের পদ্ধতি। এ মুসলমান, নামাজের জন্য নিয়ত করো, ঠিক আছে নিয়ত করো, শরীয়তের পদ্ধতি। মুসলমান, নামাজের জন্য তুমি কি করো? আমার বন্ধুগণ, নামাজের জন্য সূরা কেরাত শিখনে, ঠিক আছে, শরীয়তের পদ্ধতি, কিন্তু হকিকতের পদ্ধতি কি জানেন? তরিকতের কি পদ্ধতি আমার বন্ধুগণ জানেন? এই সেই দরবার থেকে, এগুলা দরবার থেকে নামাজের হকিকতি পদ্ধতি আমার বন্ধুগণ শিখায় দেওয়া হয়। এ মুসলমান, নামাজ কারে কয়? ফাতিহ আলী ওয়াইস আলাইহি রাহমাতুর রিজওয়ান বলেছে, মানুষের মন যখন পাগলা হাতির মতো ঘুরে বেড়ায়, এই মনকে বাধ্য করার একমাত্র উপায় হলো, একমাত্র রাস্তা হলো, একমাত্র নিয়ম হলো, একমাত্র তরিকতের রাস্তা হলো, সেই জায়গায় তোমার মুর্শিদ হাতটা দিয়া আঙ্গুলটা দিয়া কলব দেখায় দিয়েছে। মানুষের মন যখন নামাজে পাগলা হাতির মতো ঘুরে এদিকে যায় ওদিকে যায়, সব দিকে থেকে মনটাকে ঘুরাইয়া ওই যে মুর্শিদের হাত যেখানে লেগেছে শাহাদত আঙ্গুল, সেই জায়গায় ধ্যানটা বসায় দাও। আল্লাহ আল্লাহ জিকির সেই জায়গার মধ্যে হচ্ছে। ফাতিহ আলী ওয়াইসি আলাইহি রাহমাতুর রিজওয়ান বলেছে, যখন মানুষের মন সেই ধ্যানে লেগে যায়, সেই জায়গায় বসে যায়, সেই জায়গায় আল্লাহ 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 বলে জিকির হয়। এ মুসলমান, আল্লাহরে আপনি কোথায় তালাশ করেন? আল্লাহ কয়, আমার হকিকতি জায়গা কোন জায়গায় নাই। এ মুসলমান, আল্লাহ জায়গা থেকে পাক, মাকানের থেকে পাক, কিন্তু আল্লাহ কয় শোনো, আমাকে আর কোন জায়গায় না, আমাকে তোমাদের ভিতরে তালাশ করো, তোমাদের ভিতরে তালাশ করলে আমি মাওলারে পায়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান বাবারা, আমার জন্য নবী বলেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। যেই মানুষটা নিজেকে চিনল, নিজের নফসকে চিনে নিল, নিজেকে বাঁচতে পেরেছে, চিনতে পেরেছে, ওই মানুষটা আমার মাওলারে পেয়ে গিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, আসেন কি বুঝাইতেছিলাম, আমার বন্ধুগণ নামাজ পড়তে হবে। ওই নামাজের মধ্যে আমার বন্ধুগণ ধ্যান এদিকে ওদিকে গেলে কলবের মধ্যে ধ্যানটা ডুবাই দেওয়া লাগবে। সেই জায়গায় মুর্শিদে আমার বন্ধুগণ হাতটা লাগাই দিয়েছে, যখন আপনি কলবের মধ্যে ধ্যানটা চতুর্দিক থেকে ঘোরায় সেই দিকে লাগাই দিবেন, যেই জায়গায় সবসময় আল্লাহ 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 বলে জিকির হইতেছে, ওই আল্লাহ নামের ডাকের সাথে সাজদা দাও, তাইলে তোমার নামাজ কবুল হবে। ওই আল্লাহর নামের ডাকের সাথে আমার বন্ধুগণ তুমি রুকু করো, সাজদা করো। এ মুসলমান, মুর্শিদের কাছে গেলে, মুর্শিদের কদমে গেলে, মুর্শিদের বাড়িতে গেলে আমার আল্লাহ কয় তোমরা মুর্শিদের বাড়ি যাও না, আমার ওলির বাড়ি যাও না, আমার বন্ধুর বাড়ি যাও না। আল্লাহ কয় আমি যারে ভালোবাসি, আমি যারে মহাব্বত করি, আমি আল্লাহ যারে মহাব্বত করি, আমি আল্লাহ তার হাত হয়ে যাই, ওই হাত দিয়ে উনি ধরে আমি আল্লাহ তার পা হয়ে যাই, ওই পা দিয়ে উনি চলে, আমি তার কান হয়ে যাই, ওই কান দিয়ে উনি শুনে, আমি তার চোখ হয়ে যাই, ওই চোখ দিয়ে উনি দেখে। আমার আল্লাহ কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলে আলা, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও এ মুসলমান। আল্লাহ বলে আলা, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার বন্ধুর সঙ্গে কোনো বেয়াদবি করো না। নিশ্চয় আলা ইন্না উলিয়া, আল্লাহর ওলিদের লা খাউফুন কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো ডর নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তাও নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তারা কোনো সময় চিন্তিত হয় না, ইহকাল পরকাল তাদের কোনো চিন্তা নাই। জোরে কোন হাত তুলে সুবহানাল্লাহ। মুসলমান, এখানে তিনটা বস্তু আপনাদেরকে বোঝায় থুয়ে যাব। আজকে এই দরবার শরীফে যিনারা আসছেন রে বাবা, এই তিনটা বস্তু আপনারা আজকে এখান থেকে বাড়িতে নিয়ে যায় আমল করেন। আমি মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিই আমার বন্ধুগণ, আপনাদের বেড়া পার, কবরেও শান্তি, আখিরাতেও শান্তি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনও রাজি, আপনার প্রতি নবীও রাজি। কি তিনটা বস্তু? এক নম্বরে আমরা আল্লাহরে কেমনে পাবো? কারণ আল্লাহরে যদি পেয়ে যাই এ মুসলমান, আমাদের আর কোনো কিছু লাগে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহর এখন আমরা কেমনে পাবো? এ বন্ধুগণ, মুসা কালিমুল্লাহ আল্লাহরে তালাশ করে কথা বলে দেখতে চাই, দেখতে পারে না। আল্লাহরে কেমনে পাবো? আল্লাহরে কেমনে রাজি করব? আল্লাহরে কেমনে খুশি করব? আবার আল্লাহ কোরআনের মধ্যে তার পদ্ধতি দিয়েছে, নিয়ম দিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ওয়া তুআক্কিরু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহরে কেমনে পাবো? আল্লাহরে ঈমান নিয়ে আসার পথে, আল্লাহর প্রতি বিশ্বাস করার পরে আমার আল্লাহ কয় আমারে পাওয়ার জন্য আগে মদিনা বলে নবীর কাছে যাও, আমার নবীরে পাইলে আমারে পাবা, আমার নবীরে পাইলে আমি খুশি হব। হে মুসলমান, আল্লাহ কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন ওয়া মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এ বান্দারা, যারা রাসূলের আনুগত্য করলা, নবীরে ভালোবাসলা, নবী রাজি হয়ে গেল, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য একজন শায়েরে বলে, চারে সারে আলম চাহতে হে রিজায়ে খুদা और खुदा चाहते हैं রিজায়ে মুস্তাফা। বোঝা গেল কি, আমার নবী যদি উম্মত বলে স্বীকারোক্তি নামা দেয়, আমার নবী যদি উম্মত বলে লিখে দেয়, আমার নবী যদি উম্মত বলে সার্টিফিকেট দিয়ে দেয়, আমার নবী যদি উম্মত বলে আল্লাহর কাছে কয় যে আমার উম্মত, এ মুসলমান, আমার আল্লাহ কয় তাহলে এটাই আমার বান্দা। এ মুসলমান, আমার নবীর সার্টিফিকেট পাইলে আল্লাহ বান্দা বলে কবুল করে। এবার আপনাকে জানায় দেই, ও মুসলমান, নবীরে কেমনে পাবো আমি আপনাকে বলবো। আসেন, কথা একটা ক্লিয়ার হয়ে গেল। আল্লাহরে পাইতে হলে নবীরে রাজি করতে হবে, আল্লাহরে পাইতে হলে নবীরে ভালোবাসতে হবে, আল্লাহরে পাইতে হলে নবীর মায়ে কান্দিতে হবে। আজকে মুসলমান আমরা নবীর জন্য কান্দি না, চোখের পানি ফেলাই না, কিন্তু খোদার কসম আমার নবী তোমার নবী এখনো ঘুমাই না। ওই রওজা মোবারক আমাদের জন্য কান্দিতেছে রে বাবা। আজকে আমরা নবীর জন্য চোখের পানি ফেলাই না। ও বন্ধুগণ আমার, হযরত খাদিজা কই আমার নবীকে মারতে মারতে একটা টাইমে বেহুশ করাই দিয়েছে কাফেরেরা। আর নবী দেখি বেহুশ হয়ে পড়ে আছে, খালি ঠোঁট মোবারকটা নড়াচড়া করে। আমি খাদিজা কান মোবারকটা যায় লাগাইলাম নবীর ঠোঁট মোবারকে। আমি যাই কান মোবারক লাগাই দেখি মায়ের নবী রাহমাতাল লিল আলামিন গুনাহগার উম্মতের জামিনদার পাপী তাবির কান্ডারি নবী, যেই নবীর জন্য সারা পৃথিবী দিওয়ানা, ওই নবী আর কারো জন্য না, বাবার জন্য না, মার জন্য না, আমার নবী যে উম্মতের মায়ায় বেহুশ হইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দিতেছে। এ মুসলমান বাবারা আমার, ভাইয়েরা আমার, পর্দারের মা বোনেরা আমার, যেই নবী আমাদের জন্য কাফেরদের মার খেয়ে বেহুশ উম্মতি বলে কাঁদে, আজকে মুসলমান সেই নবীর আমরা চিনতে পারি না, সেই নবীর রেজা খুশি হাসিল করি না। যেই নবী রাজি হইলে আল্লাহ রাজি হয়ে যায়, আল্লাহ গুনাহগুলা মাফ করে। কোরআন বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি বলে দেন, বলে দেন, আমি আল্লাহ যারা আপনাকে ভালোবাসে, আমাকে পাওয়ার জন্য আপনাকে যারা মহব্বত করে ভালোবাসে, হাবিব আপনি বলে দেন, জানায় দেন, ছোট বুঝি না বড় বুঝি না, এ মুসলমান নবীরে ভালোবাসলে আল্লাহ কয় আমি ছোট বুঝি না বড় বুঝি না, আপনাকে যারা রাজি করায় নেয়, আপনাকে যারা ভালোবাসে, আমি আল্লাহ তাদের সবগুলা গুনাহ মাফ করে দেই। দুই হাত তুলে কোন সুবহানাল্লাহ, আরো চিল্লায় কোন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমরা নবী নবী করি, এই জন্য আমরা নবীর জন্য কাঁদি, কারণ নবী রাজি হইলে আল্লাহ রাজি, নবী খুশি হইলে ও মুসলমান আল্লাহ খুশি। আল্লাহরে যদি খুশি করতে পারি আর আমাদের আপনাদের কোনো টেনশন নাই, আপনাদের বেড়া পার। এক নম্বর শিক্ষা হলো, সবক হলো, আল্লাহরে পাইতে হলে নবীকে রাজি করতে হবে, খুশি করতে হবে। নবীর উম্মতের মধ্যে আমার বন্ধুগণ নবী উম্মত বলে স্বীকারোক্তি নামায় সাইন থাকতে হবে। এ মুসলমান, ওই নবী কখন সাইন করবে জানেন? ওই নবী কখন উম্মত বলে আমার বন্ধুগণ উম্মত বলে স্বীকারোক্তি দিবে জানেন? যখন আপনি একজন কামিল মোকাম্মেল পীরের হাতে হাত দিয়ে মুরিদ হবেন, বায়াত পড়বেন, তখন আমার নবী বলবে, আল্লাহ এই মানুষটা আমার উম্মত, কারণ আমারে পাওয়ার জন্য, তোমারে পাওয়ার জন্য একজন খাঁটি মুমিন বান্দার যায় হাত ধরে মুসলমান হয়ে, মুমিন বান্দার হাত ধরে কলেমা পড়ে, মুমিন বান্দার হাত ধরে তোমাকে পাওয়ার আশায় ওই মানুষটা মুসলমানটা যাইয়া যখন হাতে হাত দিয়ে বায়াত পড়েছে, আল্লাহ তুমি তার গুনাহগুলি মাফ করে দাও, কারণ উনি বায়াত পড়েছে, মুরিদ হয়েছে। এ মুসলমান, এই জন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ আল্লাহরে দেখে ভয় করো, আল্লাহর ভয় কলিজায় আনো, সে আল্লাহ পাওয়ার জন্য একটা সত্যবাদী মানুষের সাথী হয়ে যাও, ওসিলা নিয়ে নাও, মুর্শিদ ধরো। মুর্শিদে যখন সাইন করবে, মুর্শিদে যখন স্বীকারোক্তি নামা দিবে, আমার মদিনা ওয়ালা নবী তোমাকে উম্মত বলে গ্রহণ করে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য একজন শায়ের বলেছে, ওয়াসলে মাওলা চাহতে হো তো ওসিলা ঢूंढ লো, बेवसीला ऐ नजदियो हरगिज़ खुदा मिलता नहीं। ওয়াসলে মাওলা, আল্লাহর নিকটবর্তী যদি হতে চাও, আল্লাহরে যদি পেতে চাও, একজন কামিল ওলির কাছে যায় তোমরা বায়াত গ্রহণ করো, কামিল মুর্শিদের কাছে যায় বায়াত গ্রহণ করো। কামিল মুর্শিদ যখন তোমাকে কবুল করে নিবে, আমার নবী উম্মত বলে কবুল করবে। আমার নবী যখন উম্মত বলে কবুল করবে, তখন আমার আল্লাহ বান্দা বলে স্বীকারোক্তি দিবে। মুসলমান, ও আমার বাবারা, কেন পীর ধরা লাগে, বায়াত কেন বলা লাগে? আসেন আমি হাদিস দিয়ে আপনাদের সম্মুখে বলবো। তার আগে বুঝাই দিতে চাই, আমার বন্ধুগণ, আমার নবী রাজি হইলে আল্লাহ রাজি। ওই নবীরে ভালোবাসেন, তাজিম করে, মহাব্বত করেন, ওই নবীর মায়ায় কাঁদেন। কারণ নবী না হইলে কবরে মিজানে, হাসরে মিজানে আমার বন্ধুগণ কেউ দরদি আপনার হবে না। নবী না হইলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না। একজন সাহাবা আমার নবীরে যায় জিজ্ঞাসা করে, হুজুর কিয়ামতটা কবে হবে? আমার নবী ডাক দিয়ে কয়, ও সাহাবা, কিয়ামতের কথা জিগাইলা, কিয়ামত হয়ে গেলে আল্লাহর সামনে তুমি কি নিয়ে যাবা? আমার নবীজি কয়, কি নিয়ে যাবা? সাহাবা কয়, হুজুর নামাজ পড়েছি, রোজা রেখেছি, নামাজ রোজার কথা বলবো না, হজ যাকাতের কথা বলবো না, তাহলে তুমি কিসের কথা বলবা? আমার নবী ডাক দিয়ে কয়, কিসের কথা বলবা? সাহাবা ডাক দিয়ে কয়, হুজুর যেই নবী না হইলে আসমান হতো না, যেই নবী না হইলে নামাজ পেতাম না, যেই নবী না হইলে রোজা পেতাম না, যেই নবী না হইলে আল্লাহর পরিচয় পেতাম না। আল্লাহ যদি বলে কি নিয়ে আইছো, আমরা সরাসরি বলবো গো মাওলা, যার জন্য দুনিয়া পাইলাম, আখিরাত পাইলাম, সেই নবীর ভালোবাসা খানি আপনার দরবারে নিয়ে আইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আবার নবী কয়, সাহাবারা, তুমি যখন এই কথা বললাম, আমার প্রেম ভালোবাসার প্রতি তোমার এত বিশ্বাস, আমার ভালোবাসা নিয়ে তুমি আল্লাহর সামনে যাবা, জানিয়ে দাও আমার উম্মতকে, জানিয়ে দাও যারা আমারে ভালোবাসবে, আমি রাসূল যেই জান্নাতে যাব, আমি রাসূলের সঙ্গে তাই জান্নাতে থাকবে। জোরে কন্যা মারহাবা। বন্ধুগণ, সেই নবী উম্মতের জন্য কত মায়া করেছে, কষ্ট করেছে। আজকে মুসলমান আমরা উম্মত হয়ে সেই নবীরে চিনি না। সেই নবীরে ভালোবেসেছে আবু বকর, সেই নবীরে ভালোবেসেছে ওমর, সেই নবীরে ভালোবেসেছে হযরতে আলী, হযরত আশিকে রাসূল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, আমি আল্লাহর ওলিদের চ্যাপ্টারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আসব, কিন্তু তার আগে বোঝাই দিতে চাই আবু বকর কেমনে নবীরে ভালোবাসলো, কেমনে নবীরে মহব্বত করলো, আমরা কেন তেমনে নবীরে ভালোবাসি না, মহব্বত করি না? ও মুসলমান, আবু বকর কয়, আমি রাসূলের জন্য সব সময় রেডি ছিলাম যে জীবনটা কখন যেন বিলায় দিব, কোরবানি করে দিয়েছি। আমি আবু বকরের জীবনটা নবীর জন্য কোরবানি করে দিয়েছি। এ মুসলমান, হযরত বিলাল কয়, আমাকে মারতে মারতে বেহুশ করে আবার হুশে আনে, আবার বেহুশ করে দেয়। আমি হুশ আসার সাথে সাথে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়ি। দুই হাত তুলে বলেন, সেই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? হাত তুলে কর আল্লাহু আকবার।